আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজ তিরিশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার এবং বুধবারের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আজ ভোর সকাল থেকে দেশের দক্ষিণাঞ্চলে দফায় দফায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় কমে আসতে পারে বৃষ্টিপাত। তবে আগামী একত্রিশে জুলাই বৃহস্পতিবার থেকে আবারও দেশের বেশিরভাগ জেলায় হতে পারে মাঝারি থেকে তীব্র ভারী বৃষ্টি। ভারী বৃষ্টি এবং পাহাড়ি ঢলে দেশের নদ নদীর পানির সমতল বৃদ্ধি পেতে পারে। আপাতত বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ নেই, তবে মৌসুমি বায়ু দেশের উপর মোটামুটি সক্রিয় আছে। তাই চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগ সহ দেশের কিছু কিছু জেলার উপর অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তো আগামী বাহাত্তর ঘন্টায় রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দেশের দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার চরম সতর্কবার্তা রয়েছে, এ বিষয়ে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল থেকে কি জানানো হয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে লাইভ দেখাবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি আপনি এক নজরে কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা অবস্থা রয়েছে। ভোর সকাল থেকে খুলনা বিভাগের দক্ষিণ উপকূলীয় অঞ্চল, বরিশাল বিভাগের দক্ষিণ অঞ্চল, চট্টগ্রাম বিভাগের সামুদ্রিক উপকূলীয় অঞ্চলে দফায় দফায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। বর্তমান আকাশ মেঘলা রয়েছে। টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, রুকিয়া, সেন্ট মার্টিন, চকরিয়া, কুতুবদিয়া সহ এবং সন্দ্বীপ, হাতিয়া সকল জেলার আকাশ কিন্তু একেবারে ভারী মেঘলা রয়েছে এবং ফটিকছড়ি এদিকে মেঘের ঘনত্ব কিছুটা হালকা এবং লংগদু, খাগড়াছড়ি, দিঘিনালা হালকা মেঘ রয়েছে। চৌমুহনী, রায়পুর, বেলুনিয়া, লাকসাম আকাশ আংশিক মেঘলা। আর এদিকে বরিশাল, তারপর লালমোহন সহ এখানে দেখুন মঠবাড়িয়া, ঝালকাঠি, পটুয়াখালী সকল জেলার আকাশ কিন্তু মেঘলা রয়েছে। সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্র সহ বৃষ্টিপাত হচ্ছে এবং শিবনগর, সাতক্ষীরা, সুন্দরবন, খুলনা সহ আকাশ মেঘাচ্ছন্ন অবস্থা রয়েছে। আর এদিকে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় আকাশ মেঘলা। আর যশোর, শৈলকুপা, মেহেরপুর এখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা গেছে কিছু কিছু অঞ্চল জুড়ে। আর পাবনা, সিরাজগঞ্জ, সিংড়া, এখানে মহাদেবপুর, বগুড়া আংশিক মেঘলা আকাশ রয়েছে বা দু এক এলাকায় অস্থায়ীভাবে দমকা জোড়া হাওয়া সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হচ্ছে। রংপুর বিভাগের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। রংপুর, তারপর এখানে লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, সাইদপুর, কারলে, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড়, জলপাইগুড়ি, ধূপগুড়ি সহ উত্তরাঞ্চলের সকল জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার রয়েছে। আর এদিকে ময়মনসিংহ, তারপর কেন্দুয়া, ত্রিশাল, ভালুকা, তারপর এখানে কিশোরগঞ্জ, নেত্রকোনা, বাগমারা সহ আংশিক মেঘলা আকাশ নিয়ে পরিষ্কার রয়েছে। আর এদিকে মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, কুলাউড়া, ধর্মনগর, তারপর বড়লেখা, চরকাই, জকিগঞ্জ, জৈন্তাপুর, কাদম সহ সকল জেলার আকাশ বর্তমান আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার দেখা যাচ্ছে।
আর এদিকে পশ্চিমবঙ্গের এদিকে যদি আমরা একটু নজর করি, দেখুন আরামবাগ, কোলাঘাট, তারপর বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর সহ এখানে বেশ কিছু এলাকায় আংশিক মেঘলা আকাশ, তবে পুরুলিয়ার দিকে ভারী মেঘ রয়েছে, সঙ্গে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হচ্ছে। তো আগামীকাল কেমন থাকতে পারে আবহাওয়ার পরিস্থিতি, এছাড়া পরবর্তী বাহাত্তর ঘন্টায় কোন কোন জেলাগুলোর উপর হতে পারে ভারী বৃষ্টি। তো ইতিমধ্যে আমরা সরাসরি চলে যাচ্ছি বুধবার তিরিশে জুলাইয়ের আপডেটে। নতুন করে আবারও ভারী বৃষ্টি শুরু হতে পারে, বিশেষ করে বঙ্গোপসাগরের বুকে এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে আবারও মঙ্গলবার উনত্রিশে জুলাইয়ের মতো করে এখানে আবারও বুধবার তিরিশে জুলাই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে এবং সকাল সকাল এখানে উপকূলীয় এই যে উপকূলীয় অঞ্চলের দিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাকি এলাকায় আকাশ কিছুটা মেঘলা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা কম। এবং ঢাকা সহ এদিকে ময়মনসিংহ, সিলেট, রাজশাহী আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকবে। রংপুর বিভাগের দু এক এলাকায় কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, যা সামান্য দু এক এলাকায়। এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের কিছু কিছু অংশে অস্থায়ী দমকা জোড়া হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া তিরিশে জুলাই বিকেল থেকে নতুন করে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে পাবনা, মেহেরপুর, রাজশাহী বা আশেপাশে অঞ্চলে কাটোয়ার দিকে। এদিকে দেখুন শান্তিপুর, পান্ডুয়া, তারপর বর্ধমান, তারপর কৃষ্ণনগর সহ এখানে আশেপাশে অঞ্চল জুড়ে আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং বৃহস্পতিবার একত্রিশে জুলাই নতুন করে দেয়া আসছে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তখন কিন্তু খুলনা থেকে শুরু করে পিরোজপুর, মঠবাড়িয়া, শিবনগর, বরিশাল, মঠবাড়িয়া, এখানে দেখুন এখানে ফরিদপুর, তারপর ঢাকা, নারায়ণগঞ্জ, আবার এখানে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, সেনবাগ, ফেনী, মিরসরাই, ফটিকছড়ি, খাগড়াছড়ি এবং চট্টগ্রাম, এখানে কক্সবাজার, কুতুবদিয়া, চকরিয়া, লামা, আলীকদম, থানচি, এখানে বেশ কিছু এলাকায় মাঝারি থেকে ভারী, এখানে কিছু কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টি এবং কিছু কিছু এলাকায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এছাড়া দেশের উত্তরাঞ্চলে আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে, সামান্য দু এক এলাকায় অস্থায়ীভাবে বিক্ষিপ্ত আকারে স্থানীয় মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হতে পারে, বাকি এলাকায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এ হচ্ছে মূলত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। প্রতিদিন এরকম আবহাওয়ার আপডেট জানতে আমাদের সঙ্গে থাকবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।